নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা কথা বলতে চলেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা রিক্রুটমেন্ট, যেটা হচ্ছে তোমাদের পদোন্নতির ব্যাপারে, যেটা সিভিক থেকে জুনিয়র কনস্টেবল পদে, ঠিক আছে। তো তোমাদের যারা সিভিক ভলেন্টিয়ার রূপে যারা কাজ করছো, তোমরা তোমাদের অনেকেই এক্সপিরিয়েন্স আছে জানি, তোমাদের প্রায় ন দশ বছরে অনেকেরই পাঁচ ছ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে জুনিয়র পদে কনস্টেবল পদে উন্নীত করা হচ্ছে, সেটা রয়েছে। তোমাদের যে কী কী এলিজিবিলিটি সেটা আমরা নিয়ে ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো সেটা ডিসকাস করবার আগে আমরা একটা কথা বলছি যে রাজ্য সরকারের মিটিংয়ে কিছুদিন আগেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তোমাদের সিভিকদেরকে জুনিয়র কনস্টেবল পদে উন্নীত করা হবে। কিন্তু আমাদের যে ফ্রেশ ভ্যাকেন্সি বারো হাজার ভ্যাকেন্সি, সেটা রাজ্য সরকার ঘোষণা করেছে অনেক দিন আগে, পাঁচ ছ মাস আগে ঘোষণা করেছে, কিন্তু এখনও পর্যন্ত ফলস্বরূপ তাদের কোনো নোটিফিকেশান আমরা এখনও পর্যন্ত দেখতে পেলাম না। আমরা অবশ্যই এর মানে আমরা এর বিরুদ্ধে বলছি না যে তোমরা কনস্টেবল, তোমরা সিভিককে জুনিয়র কনস্টেবল করে দিচ্ছ, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, সেটা করছো ঠিক আছে, কারণ ওদেরও এটা দরকার আছে, ওদেরও প্রমোশনের দরকার আছে, ঠিক আছে, ওদেরও করছো করো, কিন্তু তার আগে তো আমাদের এই নোটিফিকেশানটা বার হওয়া উচিত ছিল, তাই না? আমাদের আমরা কবে থেকে অপেক্ষা করে আছি, আমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছি, তাই না, বারো হাজার কনস্টেবলের জন্য আমরা অনেকেই প্রিপারেশন নিচ্ছি, অনেক অনেক দিন ধরে আমরা প্রিপারেশন করতে থাকছি। কবে থেকে আমরা ভেবে রয়েছি যে কনস্টেবল পদে একটা যোগ্য প্রার্থী, তারা কতদিন ধরে দিনের পর দিন তারা পরিশ্রম করে যাচ্ছে, ঠিক আছে। তো এই নিয়ে তো সরকারের কোনো কথা আমরা দেখতে পাচ্ছি না, শুধু সরকার শুধু বলে যাচ্ছে নেব নেব নেব, ব্যাস, এছাড়া আমরা কোনো নোটিফিকেশান দেখতে পাচ্ছি না। তো আমরা একবার দেখে নিই যে কনস্টেবল থেকে জুনিয়র কনস্টেবলে যেতে গেলে সিভিকদের কী কী এলিজিবিলিটি রাখা হয়েছে। তো চলো বন্ধুরা একবার দেখে নিই আমরা। এখানে তোমরা সকলে দেখতে পাচ্ছ বিভিন্ন দপ্তরে তোমাদের কালেকশন চলছে, ঠিক আছে, কত কত শূন্যপদ রয়েছে বিভিন্ন জায়গায় সেগুলো তোমাদের দেখানো হচ্ছে। আর তোমাদেরকে আমরা এর আগে বলেছিলাম, একটা তোমাদের কমিউনিটি আমরা পোস্ট করেছিলাম যে তোমরা এখানে দেখতে পাচ্ছ জুনিয়র কনস্টেবল পদে সিভিকদের একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, নিচুতলার যে কর্মী সংকট মেটাতে ভোটের আগেই রাজ্যের পদক্ষেপ। তাহলে ভোটের আগে যখন রাজ্য সরকারের কর্মীই চাই, তাহলে বারো হাজারটা নিলেই নিলেই হয়ে যায়, তাই না? ঠিক আছে, তো পরবর্তী আপডেটগুলো দেখে নাও, এলিজিবিলিটি কন্ডিশন কী কী রাখা হয়েছে। এটা একটা স্ক্রিনশট আমার এক স্টুডেন্ট দিয়েছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ, এখানে স্পষ্ট হয়তো বোঝা যাচ্ছে না। তো ফিজিক্যাল ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কী রয়েছে মেল ক্যান্ডিডেটের জন্য, যেখানে তোমাদের হাইট রাখা হয়েছে ওয়ান সিক্সটি সেন্টিমিটার, ঠিক আছে, আর মেল ফিমেল ক্যান্ডিডেটের জন্য রাখা হয়েছে one fifty two centimetre height রাখা হয়েছে, ঠিক আছে। পরবর্তী আর কি আছে, পরবর্তী তোমাদের এখানে পোস্ট অনুযায়ী তোমরা তোমাদের যে schedule schedule caste, schedule tribe, তারপরে তোমাদের ওবিসি, যার যা ক্যাটাগরি আছে সেই অনুযায়ী তোমাদের ছাড়ও পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের এখানে mode of selection mode of selection রয়েছে তোমাদের two two process, total two stage রয়েছে তোমাদের সিলেকশনের জন্য। একটা হচ্ছে তোমাদের মেজারমেন্ট অফ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, যেটা তোমাদের এটা রয়েছে, আর তোমাদের হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এই দুটো টেস্টের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা হবে। কী কী রয়েছে এখানে সেটা একবার দেখে নিই। পিইটি পিইটির জন্য তোমাদের রাখা হচ্ছে আটশো মিটার, মেল ক্যান্ডিডেটের জন্য আটশো মিটার রান করা হচ্ছে, আটশো মিটার কতক্ষণে না ফোর মিনিট, চার মিনিটে তোমাদের আটশো মিনিট আটশো মিটার তোমাদের রানটা রাখা হচ্ছে, ঠিক আছে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য চারশো মিটার রান রাখা হচ্ছে কত মিনিটে, দু মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক আছে, দু মিনিট তিরিশ সেকেন্ডের জন্য তোমাদের রাখা হচ্ছে, ওকে, ফিমেল ক্যান্ডিডেট। আর তোমাদের যে এরপর আর কী কী হবে, এরপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ব্যাস, তারপর তোমার একটা সিম্পল মেডিকেল হয়ে যাবে, তারপর তোমাদের সিলেকশনটা হয়ে যাবে এই পোস্টে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ আরক্ষা ভবন, আলিপুরদুয়ার, কলকাতা। ওকে, তো এই হলো একটা নোটিফিকেশান যেটা বেরিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, ঠিক আছে? এই হলো নোটিফিকেশান। তাহলে আমি ভাবছি যে তোমাদের সরকার বলার সঙ্গে সঙ্গে তোমরা এখানে ভ্যাকেন্সি কালেকশন করে নিচ্ছ, আবার তোমাদের রিক্রুটমেন্টও শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু বারো হাজারের ক্ষেত্রে সেই সমস্ত আমরা কিছুই দেখতে পাচ্ছি না, না কোনো শর্ট নোটিফিকেশান, না কোনো নোটিফিকেশান আমরা দেখতে পাচ্ছি ডব্লিউবিপিআরবি তরফ থেকে। তাহলে কতদিন অপেক্ষা করতে হবে জানাই, আমরা এখনও পর্যন্ত জানি না যে আর কতদিন অপেক্ষা করতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এই হলো তোমাদের জুনিয়র কনস্টেবল যারা সিভিকটা হতে চলেছে তাদের জন্য কোয়ালিফিকেশান, ঠিক আছে? তো এই হলো তাদের সিলেকশন প্রসেস। আর আমাদের যে ভ্যাকেন্সিটা সেটা কবে আসতে পারে না আসতে পারে সেই সম্পর্কে যদি কোনো তথ্য তোমাদের জানতে চাও তো অবশ্যই জানাতে পারো কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর আমরা ইম্পর্টেন্ট কিছু ক্লাস নিয়ে নিয়েছি তোমাদের জন্য ফুড এসআই এক্সামের জন্য দু হাজার উনিশ দু হাজার চোদ্দো সালের কোশ্চেনগুলো আমরা দিয়ে দিয়েছি, ভারতরত্ন পুরস্কার দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেগুলো একটু দেখে নিও। আর এখনকার মতো এই পর্যন্তই। আর আমাদের Telegram channel All India Rankers join হয়ে যাবে যে কোনো আপডেট পাওয়ার জন্য। এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।